এই মমতাময়ী মায়ের নাম ফুলমতি, একজন মানসিক ভারসাম্যহীন মানুষ। স্বামী আব্দুল সালাম, বাড়ি পিরোজপুর জেলায়। কখন কিভাবে তিনি পাথরঘাটায় এসেছেন নিজেও জানেন না। সবকিছু ভুলে গেলেও ভুলে যাননি কিভাবে মানুষকে ভালোবাসতে হয়। যখন তাকে খাবার দেয়া হয়, সে নিজে না খেয়ে খাবারটা আমার মুখে তুলে দেয়, খাইয়ে দিতে চায়। একজন মানসিক বুদ্ধি প্রতিবন্ধীর কাছ থেকে এই আচরণ, এই স্নেহ আমাদের চোখে আঙুল দিয়ে দেখায় সুস্থ অবস্থায় তিনি ছিলেন কতটা মমতাময়ী, কতটা হৃদয়বান একজন মানুষ। এই মুহূর্তগুলো আমাদের কাছে শুধুই সহানুভূতি নয়, এগুলো আমাদের প্রেরণার, এগুলো আমাদের প্রতিদিন নতুন করে সাহস দেয়, মানবতার পথ চলার শক্তি যোগায়। আমরা প্রাণ থেকে দোয়া করি ফুলমতি যেন খুব শীঘ্রই তার পরিবারের কাছে ফিরে যেতে পারেন, আপনজনদের কাছে, তার ভালোবাসার ঘরে। এই ভিডিওটি শেয়ার করুন, হয়তো আপনার একটি ক্লিকই ফুলমতিকে ফিরিয়ে দিতে পারে তার প্রিয়জনদের মাঝে। আপনিও হন এই মানবিক প্রচেষ্টার অংশ।
ফুলমতি, বাড়ি?
হ্যাঁ, বাড়ি ইয়ে পিরোজপুর।
হুম, পিরোজপুর।
পিরোজপুর।
বাড়ি যাবেন না? পথ হারাই ফেলাইছেন?
হ্যাঁ, কোথায়?
স্বামীর নাম কি? স্বামীর নাম?
সামাদ।
হ্যাঁ, সামাদ।
সামাদ।
বাবার নাম?
বাবার নাম সাদার মোহাম্মদ সাল্লাহ।
মোহাম্মদ
ই নবী নাম।
নবী।
হ্যাঁ হ্যাঁ।
ছেলে মেয়ে?
এটার নাম ইদ্রিস।
ইদ্রিস,
আর এটার নাম সুমালা বেগম।
মালা।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, খান। জি।